নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি এক কাপ সুজি আর দশ টাকা গুঁড়ো দুধ দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এই রেসিপি বানানো যতটা সহজ, খেতেও কিন্তু দারুণ মজার। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এটা খুব পছন্দ করবে। তাহলে চলো দেখে নিই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই একটা কড়াই গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। ঘিটা গলে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, আপনারা চাইলে সুজির পরিমাণ কম বেশি করে নিতে পারো। এবার ঘিটার সাথে সুজিটা ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নেব। সুজিটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন, না হলে নিচ থেকে ধরে যেতে পারে। সুজিটাকে এইভাবে অনবরত নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিতে হবে। তো এখানে দেখো সুজিটা হালকা করে ভেজে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো কালার না চলে আসে। আর ঘিটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেব দশ টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারবে, তবে গুঁড়ো দুধ দিলে কিন্তু টেস্টটা ভীষণই ভালো হয়। প্যাকেটের দুধটা আমি এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধ আর সুজিটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে এগুলোকে ভাজতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাপে আমি সুজি নিয়েছি সেই কাপের এক কাপ জল। জলটা প্রথমে আমি বেশি পরিমাণে দেব না, অল্প অল্প করে জল দেব। তো দেখো ধীরে ধীরে জলটা কিন্তু সবটাই টেনে যাচ্ছে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখানে আমি আরও হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে মিশ্রণটাকে খুন্তির সাহায্যে চেপে চেপে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করো সে অনুযায়ী দেবে। তারপর আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিশ্রণটা আগের থেকে অনেকটাই নরম হয়ে যাবে। একই রকমভাবে কিন্তু চেপে চেপে ভালো করে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি।
ধীরে ধীরে কিন্তু মিশ্রণটা কড়াইয়ের থেকে ছেড়ে যাবে আর একটা ডোয়ের মতো হয়ে যাবে। কিছুক্ষণ পর এই মিশ্রণটা একটা ডোয়ের মতো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে এই সুজির মিশ্রণটা নামিয়ে নেব। সুজির মিশ্রণটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে সুজির মিশ্রণটাকে একটু ছড়িয়ে নিচ্ছি, যাতে মিশ্রণটা একটু ঠান্ডা হয়ে যায়। খুব ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, হালকা ঠান্ডা হলেই এটাকে মেখে নিতে হবে। মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে গেছে। হাতে একটু তেল মাখিয়ে এই ডোটাকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। মিশ্রণটা মেখে নেওয়ার সময় কিন্তু একেবারে ঠান্ডা হলে হবে না, তাহলে এটা মাখতে অসুবিধা হবে। মিশ্রণটা হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ ময়দা। ময়দাটা আমি অল্প অল্প করে অ্যাড করছি আর খুব ভালো করে মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। তো দেখো, আমি অল্প অল্প করে ময়দা নিয়ে মেখে নিচ্ছি। ময়দা নিয়ে মেখে নেওয়ার পর এটা একটা সফট ডোতে পরিণত হয়েছে। সফট ডোতে পরিণত হওয়ার পর দেখবে ডোটা আর ফেটে যাচ্ছে না, তখন বুঝবেন যে ডোটা একদম রেডি। এবার এই ডোটা থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি, দুটো অংশে ভাগ করে নিলাম। এবার একটা লেচি নিয়ে প্রথমে হাত দিয়ে এইভাবে গোল করে শুকনো ময়দা দিয়ে বেলে নেব। আকারে একটু বড় করে আমি বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি রুটির মতো করে এটাকে বেলে নিয়েছি। খুব বেশি পাতলা করে এটা বেলা যাবে না, একটু মোটা করে বেলতে হবে। এই রকম পুরাত্ম রেখে সুজি রুটিটাকে বেলে নিয়েছি। এবার একটা জলের বোতলে ছিপি দিয়ে সুজি রুটিটাকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ঘরের অন্য যে কোনো ঢাকনা দিয়ে সুজি রুটিটাকে কেটে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন ঢাকনাটা যাতে খুব বেশি বড় না হয়। সুজি রুটিটাকে এইভাবে কেটে নিয়ে একটু চাপ দিলেই সুজির পিঠেগুলো ঢাকনা থেকে বেরিয়ে আসছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলো পিঠা কেটে নেব। একটা রুটি থেকে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে যাবে। আর বাকি যে মিশ্রণটা আছে সেটা থেকে আমি একইভাবে সুজি পিঠা কেটে নেব। বন্ধুরা, এই পিঠেগুলি দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।
দেখুন বন্ধুরা, আমার সবগুলো পিঠে তৈরি করা হয়ে গেছে। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তেলের মধ্যে একটা একটা করে পিঠে দিয়ে দেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে পিঠেগুলো ভাজতে হবে, না হলে পিঠেগুলো ভালো ফুলবে না। দেখুন বন্ধুরা, পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠেছে। পিঠেগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। দু মিনিট পর দেখুন বন্ধুরা, পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি পিঠেগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পিঠে ভাজা হয়ে গেছে। আর দেখে তো বুঝতেই পারছো পিঠেগুলো কত সুন্দর হয়েছে। এই সুজি আর গুঁড়ো দুধের পিঠেগুলো বাচ্চাদের যদি দেওয়া হয় তাহলে তারা অনেক মজা করে খেয়ে নেবে। বন্ধুরা, সুজি আর গুঁড়ো দুধের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।